হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাজাবাহু আমরুন সাল্লা, যে কোনো বিপদ চেপে আসলে আল্লাহর নবী দুই রাকাত সালাত আদায় করতেন। তার নাম হাজাতে সালাত, তার নাম প্রয়োজনীয় সালাত। যে কোনো সমস্যা, ছেলের সমস্যা, মেয়ের সমস্যা, সরকারি সমস্যা, বাড়িঘরের সমস্যা, জমি জায়গার সমস্যা, পৃথিবীর যে কোনো সমস্যা নেমে আসলে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বিষয়টি আল্লাহর কাছে পেশ করলে সহজ হবে। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসক তার গায়ে হাত দিতে চাইল, তিনি বললেন, থামেন, আগে অজু হবে, প্রয়োজনীয় দুই রাকাত সালাত হবে, তারপরে কথা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা বিপদে পড়ে স্বৈরাচারী শাসকের মুখের উপরে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বললেন, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করে থাকি, অমা আসাম তো ফারজিল্লাহ জাউজি, আমার জীবনে যদি আমি কোনোদিন অবৈধ সম্পর্কে লিপ্ত না হয়ে থাকি, আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষের জন্য বৈধ না করে থাকি, জায়েজ না করে থাকি, ব্যবহার না করে থাকি, তাহলে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। উপদেশ বই আপনি দেখেন, কথা শেষই হয়নি। এর নাম সালাতুল হাজাত, প্রয়োজনীয় সালাত। খোবাবকে যখন শুলিতে ফাঁসিতে দেওয়া হবে, শুলিতে উঠার পূর্বে তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। তিনি বললেন, ওরা ভাববে যে তাড়াতাড়ি ও ভয় করছে, সেই জন্য দেরি করছে সালাতে, এই জন্য আমি তাড়াতাড়ি দুই রাকাত সালাত আদায় করেছি। প্রয়োজনের সালাত। জোরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপবাদ দেওয়া হয়েছিল, কোনো মহিলার সাথে অন্যায় করে সন্তান জন্ম দিয়েছে, যার কারণে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। তিনি অজু করে দুই রাকাত সালাত আদায় করে মহিলার কোলে দুধের বাচ্চাকে বলেছিলেন, এই বাচ্চা বলো তো তোমার বাপকে? জোরাইজের সামনে দুধের বাচ্চা বলেছিল, আমার বাপ রাখা। জনগণ বলেছিল, জোরাইজ তোমার ঘরটি স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। জোরাইজ বলেছিলেন, আমার ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, যা ছিল তাই করে দিতে হবে, মাটির করে দিতে হবে। ওখানে তিনি প্রয়োজনে দুই রাকাত সালাত আদায় করেছিলেন। যে কোনো সমস্যা নেমে আসলে দুই রাকাত সালাত, তার নাম সালাতুল হাজা।